ঘন কুয়াশায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের ধলেশ্বরী টোল প্লাজার অদূরে কুচিয়ামোড়া এলাকায় কাভার্ড ভ্যানের সাথে প্রাইভেট কারের সংঘর্ষে পান্না বণিক নামে এক নারী নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও পাঁচজন। বিস্তারিত দেখুন শ্রীনগর থেকে এম এ কায়ুম মাইজভান্ডারের প্রতিবেদনে। আহতরা হলেন নিহত পান্না বণিক কিশোরগঞ্জ বাজিতপুরের খোকন রায়ের স্ত্রী, আহত একই এলাকার সুশান্ত ঘোষের শিল্পী ঘোষ, দীপক বণিকের ছেলে দীপ্ত বণিক, বিবাড়িয়ার নাসির নগরের ঈশিতা ঘোষ সহ মাগুরার চাঁদপুর এলাকার ইউনুস মোল্লার ছেলে কাভার্ড ভ্যান চালক মাহফুজ। হাঁসাড়া হাইওয়ে পুলিশের উপপরিদর্শক আতিকুর রহমান জানায়, সোমবার ভোর পাঁচটার দিকে এক্সপ্রেসওয়ের ঢাকামুখী লেনে ঘন কুয়াশার কারণে পণ্যবাহী কাভার্ড ভ্যান প্রাইভেট কারকে পেছন থেকে ধাক্কা দিলে দুর্ঘটনা ঘটে। এ সময় প্রাইভেট কার আরোহী ওই নারী নিহত হয়। প্রাইভেট কারটি মাওয়া থেকে ঢাকার দিকে যাচ্ছিল। নিহতের মরদেহ এবং আহতদের উদ্ধার করে শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে বলে জানায় শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আবুল কালাম আজাদ। গতকাল ভোর সকালে ঘন কুয়াশায় মহাসড়কে একাধিক দুর্ঘটনায় নিহত হন এক প্রাইভেট কার চালক, আহত হন অন্তত পনেরো জন।